আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির সিলেবাসটা কেমন বোর্ড কর্তৃক এবং বোর্ডের যে নির্দেশনা বা যে সিলেবাসটি প্রেরণ করছে সেই সিলেবাসের আলোকে তোমাদেরকে এই বই থেকে কোন বিষয়গুলোকে শিক্ষক মূল্যায়ন করবে, অর্থাৎ তোমাদের যে পড়াগুলো শিখতে হবে সেই বিষয়গুলো কি, আমি সেই বিষয়গুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বোর্ড কর্তৃক নির্ধারিত এই সম্পূর্ণ সিলেবাস, ঠিক আছে? এগুলোর আলোকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। তো এখানে দেখো, তোমরা জানো প্রত্যেকটা তোমাদের মূল্যায়ন পদ্ধতি কিন্তু ভিন্ন ধরনের, যেটা হচ্ছে তোমাদের তিনটা ক্যাটাগরিতে পিআই এর মাধ্যমে মূল্যায়ন করা হয়। প্রত্যেকটি পিআই এর আলোকে কিন্তু প্রত্যেকটা কাজকে মূল্যায়ন করা হয়, আলাদাভাবে মূল্যায়ন করা হয়। তো এখানে ধরো এই পিআই এর আলোকে তোমাকে যেটা মূল্যায়ন করবে যে ষষ্ঠ শ্রেণীতে পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে তোমরা এগুলো পড়ার দরকার। আমি যদি তোমাকে সংক্ষেপে বিষয়গুলো বলতে বলতে চাই যে এখানে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, এই যে এখানে এক দুই তিন এই যে কাজগুলো, এগুলোই হচ্ছে তোমার যোগ্যতা। এগুলো থেকেই তোমাকে এগুলো থেকে তোমাকে মূল্যায়ন করা হবে। আমি যদি এখান থেকে তোমাকে আরও স্পষ্ট করে দেখাতে চাই যে রোগ ব্যাধি সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এই শিখন অভিজ্ঞতায় সচেতন হই, অন্যকে সচেতন করি, নিজের অভ্যাস গড়ে তুলি। অর্থাৎ এখান থেকে তোমাকে মূল্যায়ন করবে যে তুমি অন্যকে নিরাপদ থাকতে কি কি সহায়তা প্রদান করছো, অন্যকে নিরাপদ থাকতে কি নির্দেশনা দিচ্ছ, অন্যকে নিরাপদ থাকতে তোমার কি সচেতনতা অবলম্বন করছো, অন্যকে নিরাপদ রাখতে তুমি কি উদ্যোগ নিচ্ছ। এই যে এখানে যে কাজগুলো, অর্থাৎ তোমার সুস্থতার জন্য তোমার করণীয়গুলো কি সেই বিষয়টি, ঠিক আছে? ওকে, এই পিআই এর মাধ্যমে এগুলো তোমাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে আমি আবার যদি দেখাই এখান থেকে এই পিআর আলোকে তোমাকে নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, নিরাপদ খাবার নিরাপদ জীবন, এইগুলো বিষয়গুলো এই বিষয়গুলো। এর পাশাপাশি এখানে তোমাদের যদি আমি দেখাতে চাই প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু এখানে আলাদা করে কিন্তু পেজ নাম্বারগুলো দেওয়া আছে। আমি তোমাদেরকে আরও সহজভাবে যদি দেখাতে চাই যে তোমরা এখানে তোমাদের চকের কাজগুলো করবা, উনিশ পৃষ্ঠার চকের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবা। এর পাশাপাশি এখানে তোমাদের একুশ পৃষ্ঠার যে স্লোগানটি রয়েছে সেই স্লোগানে সেই চকটি করবা। এরপরে বাইশ পৃষ্ঠার পৃষ্ঠা বাইশের যে কাজগুলো রয়েছে সেগুলো করবা এবং পৃষ্ঠা একান্ন এবং চুয়ান্ন পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবা। এখানে যদি এগুলো পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে অনেক সময় ব্যাপী অপচয় হবে, এই জন্য হয়তো ক্লিয়ারলি তোমাদেরকে বলতে পারতেছি না বিষয়টা। যেখানে যে শারীরিক পরিবর্তনগুলো, মানসিক যে পরিবর্তনগুলো, সেই বিষয় সম্পর্কে তোমাকে জানতে হবে, ঠিক আছে? এর পাশাপাশি তোমাকে পরিকল্পনা যে এই সকল সমস্যা বা চ্যালেঞ্জগুলো মোকাবেলার কৌশল হিসেবে তোমাকে আশি পৃষ্ঠা একাশি পৃষ্ঠার কাজগুলো শিখতে হবে। এরপরে বর্ণিলের চিঠির উত্তর লিখতে হবে, অর্থাৎ বিরাশি পৃষ্ঠার এই কাজটিও করতে হবে। সমবয়সী একজনকে চ্যালেঞ্জ মোকাবেলার সহযোগিতায় তোমার কি করণীয় সেটা তিরাশি পৃষ্ঠা থেকে তোমাকে এইটাও জানতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা পিএ এর আলোকে কিন্তু এই কাজগুলো এক এক করে আলাদাভাবে শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, ঠিক আছে?
এটাই হচ্ছে বোর্ড কর্তৃক নির্ধারিত সিলেবাস, এটার আলোকেই মূলত শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে। এরপরে রেকর্ড বুক হচ্ছে ছিয়া চুরাশি পৃষ্ঠা, এরপরে ছিয়াশি পৃষ্ঠা, এখান থেকে ছিয়াশি পৃষ্ঠা যে বিষয়গুলো মূল্যায়ন করবে সে তারা এখানে লিখে দিয়েছে। এর পাশে তুমি যদি আরও ক্লিয়ারলি আরও ভেঙে বুঝতে চাও তাহলে এই পড়াগুলো পড়বা, এই যে লেখাগুলো বলছে এই লেখাগুলো পড়বা এবং সেই আলোকে তোমরা পেজ নাম্বারে গিয়ে সেই পার্টটা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? মূলত এই যে এই পার্ট থেকে তোমাকে কি নির্ণয় করতে বলা, যেমন পঁয়ষট্টি পৃষ্ঠার যে কাজটা রয়েছে যে আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল বক্সের যে কাজটি রয়েছে পঁয়ষট্টি পৃষ্ঠার, সেটা তুমি জানবা। সেখান থেকে তুমি যদি জানো তাহলে তুমি এই এই যে এই কোশ্চেনগুলো যে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অন্যের আচরণ বিবেচনা করা, বিভিন্ন ধরনের আচরণ দেখে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করা, এই বিষয়গুলো তখন তুমি বুঝতে পারবা, ঠিক আছে? ওকে, এর পাশাপাশি এখানে দেখো মানসিক চাপ ব্যবস্থাপনায় এখানে কাজের রেকর্ড সম্পর্কে সত্তর পৃষ্ঠার যে কাজটি এবং সাত আমার সংবেদনশীল আচরণ, তোমার সংবেদনশীল আচরণ সম্পর্কে সাতষট্টি পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেটা করবা। ওকে, এখানে কিন্তু পেজ নাম্বার সহকারে তোমাদের কাজগুলো উল্লেখ করে দেওয়া আছে। আমি যদি তোমাদের পিআই, এখানে কিন্তু পিআইও দেওয়া আছে এবং কাজগুলো দেওয়া আছে, আমি সংক্ষেপে জাস্ট তোমাদেরকে তোমাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তো আমরা এখান থেকে এরপরে এই কাজগুলো দেখব। দেখো এখান থেকে এই যে এখানে এখানে দেখো বিভিন্ন প্রেক্ষাপটে এইখান থেকে পড়ি যে প্রয়োজন অনুযায়ী নিজের উদ্যোগ ও অন্যকে সম্পৃক্ত করে যোগাযোগ করা, বিভিন্ন প্রেক্ষাপটে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করা এবং প্রয়োজনে অন্যকে উদ্যোগে উদ্যোগ নিয়ে যোগাযোগ করা। এখানে মূলত আমার প্রত্যাশা পূরণে আমরা যোগাযোগ করি, চকের কাজগুলো করব, ভূমিকা অভিনয়ের মাধ্যমে যৌক্তিক দৃঢ় বিনিয়োগের প্রকাশ করব। এই মূল্যায়ন একশো এগারো পৃষ্ঠা থেকে তোমরা খুঁজে পাবা। দৈনন্দিন জীবনে অপ্রত্যয়ী যোগাযোগের ক্ষেত্রে চর্চা উদ্বুদ্ধকরণে আমার সংক্রান্ত কাজ, অর্থাৎ একশো নয় পৃষ্ঠার যে চকের রেকর্ডের যে কাজটি রয়েছে সেটা করবা। আচ্ছা, এরপরে এখান থেকে তোমাদেরকে যদি এই কোশ্চেনগুলো যদি পড়তে চাও তাহলে তোমরা এখানে পেজ নাম্বারে গিয়ে গিয়ে মূলত পয়েন্ট ভিত্তিক এখানে পড়াগুলো পড়বা, তাহলে তোমরা আর ক্লিয়ারলি বুঝতে পারবা। যদি পৃষ্ঠা নাম্বার থেকে তোমাদেরকে বই থেকে সরাসরি দেখাতে পারতাম হয়তো হয়তো বা তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। যে আমার দ্বন্দ্ব সমাধানের কৌশল, এখানে একশো উনিশ পৃষ্ঠা দ্বন্দ্ব ব্যবস্থাপনা কৌশল চর্চা মনে হয় মেবি একশো উনত্রিশ পৃষ্ঠার এখানে বইয়ের পৃষ্ঠায় তোমরা এখানে খুঁজে দেখবা যে আসলে কি দেওয়া আছে এবং তারা কি চাইতেছে, ঠিক আছে? তোমরা সিলেবাসটি সিলেবাসটি যদি বুঝতে চাও তাহলে তোমাদের বইয়ের সাথে এই পেজ নাম্বারগুলো মিলিয়ে সেখানে কি কাজ দেওয়া আছে সেই কাজগুলো শেখার চেষ্টা করবা। আর এইগুলো থেকে এই যে যেই নির্দেশনা বা যেই সিলেবাসটি দেওয়া হয়েছে এগুলোর আলোকে কিন্তু তোমাদের মূল্যায়ন করা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোনো কিছু যদি জানার থাকে কিংবা পরামর্শ বা যে কোনো কিছু তোমরা কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।